আজ আবার একটা ইফতার স্পেশাল রেসিপি নিয়ে হাজির। এই খাবারটি পছন্দ করে না এমন কোনো মানুষ নেই, শুধু রোজার সময়ই না, সারা বছরে সকলেই এটা সন্ধেবেলায় খেতে পছন্দ করে। তাই ভাবলাম রেসিপিটাকে একটু সহজ করে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আপনারা তো জানেন তোরসার রেসিপি মানে ইজি রেসিপি। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন চলে যাই তোরসার কিচেনে। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তো ছোলাগুলোকে চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এখন একটা প্রেশার কুকারে সেগুলো নিয়ে নিলাম। স্বাদ মতো লবণ ও অল্প জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। খুব বেশি জল দেবো না, জাস্ট ছোলাগুলো ডুবে থাকবে। আর আপনারা যদি আগে থেকে ছোলা ভেজাতে ভুলে যান তাহলে চিন্তার কোনো কারণ নেই, গরম জলে জাস্ট আধ ঘন্টা ভেজালেই হবে। তিনটে সিটির পর এই যে খুলে দেখলাম, দেখুন ছোলা সেদ্ধ হয়ে গেছে। ছোটো ছোটো করে আলু কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আবারও দুটো সিটি দিয়ে দেবো। নতুন করে আর কোনো জল অ্যাড করবো না। এদিকে গ্যাসে একটা কড়াই বসালাম, দিয়ে দিলাম অল্প একটু তেল। হ্যাঁ, সর্ষে তেল দিলাম, আপনারা সাদা তেলও করতে পারেন। তেল গরম হলে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর চিলি ফ্লেক্স। আদা ও রসুন কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এক মিনিট মতো ভেজে নেব, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। এবার পেঁয়াজটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কারি পাতা। এখন হাই হিটে কন্টিনিউ নেড়ে পেঁয়াজটা ভেজে নেব। এই পদ্ধতিতে ছোলাটা রান্না করলে ভাত, রুটি ও মুড়ি দিয়ে এবং শুধুও খাওয়া যায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম মশলা, যেমন তো দিয়ে দিলাম অল্প একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার মশলাগুলো একটু ভেজে নিচ্ছি। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিলাম সেদ্ধ ছোলাটা। বাকি যে জলটুকু ছিল সেটাও ঝরিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখতে হবে আর কন্টিনিউ নাড়তে হবে। এই সময় আপনারা একটু চিনিও অ্যাড করতে পারেন, তবে না দিলেও খুব ভালো লাগে। বাস কয়েক মিনিট নাড়াচাড়া করে নেব। আপনাদের যদি ধনেপাতা থাকে তাহলে দিতে পারেন। বাই the way, এখনও পর্যন্ত যা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করবেন। তাহলে দেখলেন তো কত অল্প সময় হয়ে গেল। এর থেকে সহজ রেসিপি আর কোথাও পাবেন? ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।